এই ভিসা কার্ডটি নেক্সাপ অ্যাপসে কীভাবে অ্যাড করবেন সেটি আজকে দেখাবো, একদম সহজ। এটি হলো একটি নতুন একটি নেক্সাপ ভিসা কার্ড। আগে একটি ছিল নেক্সাপ কার্ড, এটা কিন্তু নতুন দেওয়া হয়েছে, এটা আমি চেঞ্জ করেছি। এটা কীভাবে নেক্সাপ অ্যাপে ইনস্টল করব সেটাই দেখাবো। নেক্সাপ অ্যাপসটি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, যেহেতু আমার ইনস্টল করা আছে। আপনি অবশ্যই নেক্সাপ অ্যাকাউন্টটি খুলে নেবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে।
অ্যাপটি একটি অ্যাকাউন্ট খুলতে হয়, সেই অ্যাকাউন্টটি খুলে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে, এখন আমি 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে এটাকে অন করব। পাসওয়ার্ড দিয়ে দিছি। এখন আমি এটাকে লগ ইন করব। লগ ইন করার পর এখানে আমি এটার আগের একটি কার্ড অ্যাড ছিল, এখন আমি কার্ডটা যেহেতু চেঞ্জ করছি, এখন এই কার্ডটি অ্যাড করতে হবে। এখানে থ্রি লাইনে চলে যাব। থ্রি লাইনে আসার পর এখানে চলে যাব মাই কার্ড, আসার পর অ্যাড কার্ড, তারপর নেক্সট করে দিবেন, আবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে লিখবেন ডিসপ্লে নেম, এই যে ডাচ বাংলা ব্যাংক যে লেখা আছে এই লেখাটা লিখবেন। তারপরে এখানে দিবেন হলো, এখানে দিবেন এই কার্ড নাম্বারটা দিবেন, এই কার্ড নাম্বারটা বেশ। এখানে দিবেন পিন নাম্বার, এখন যে পিন নাম্বারটা আছে এখানে তা দিবেন। দেওয়ার পর আবার সাবমিট করব, তারপর সাবমিট করে দেবো। করে দেওয়ার পর এখন একটু ওটিপি আসবে, এই ওটিপি চলে আসছে, আমরা এখানে ওটিপিটি বসিয়ে দিব 799 799 581 581। এটা কিন্তু আপনাদের অন্য একটি কোড আসবে। দেখেন কার্ড কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কার্ড অ্যাড হয়ে গেছে। আমরা এখান থেকে দেখব ব্যালেন্স দেখালেই বোঝা যাবে যে অ্যাড হয়েছে কিনা। আমি ব্যালেন্স দেখবো না, এতে আমার এই মাসিকের বেতনটা ঢুকছে সেই বেতনটা দেখবো। এই দেখেন এটা কিন্তু ওকে হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন।